আবার কালী পূজা আসলে আমায় হলো ওই বিভিন্ন ঘর থেকে সাদা সাদা ফ্রকটা বের করে দেবে আর লেগিংসটা বের করে দেবে, যে আমি অ্যানাবলের ডল শার্ট।
সাদা ফ্রকটা তো দিদি ভাইয়ের অ্যাঞ্জেল ড্রেস। হ্যাঁ,
তো কি হয়েছে দাও না।
আর গুড মর্নিংটা বলো।
Good morning.
হুম, ওঠো, সাড়ে নটা বাজে, উঠে পড়ো, উঠে পড়ো তাড়াতাড়ি, উঠে পড় তাড়াতাড়ি, উঠে পড়, চল সোয়েটার পরাই, ওঠ, উঠে পড়।
না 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 no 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 no.
ওটা কি?
লাভ।
ও বাবারে, ওঠো, চলো চলো মামা ওঠো। আজকে শুক্রবার সকালে ব্রেকফাস্টে বানিয়েছি হচ্ছে এখানে রুটি আছে, আর এখানে হচ্ছে আছে আলুর তরকারি হলুদ ছাড়া দি। আর এখানে বাবান খাচ্ছে হচ্ছে গিয়ে রুটি, ডিম সেদ্ধ, হাফ বয়েল, তার সাথে হচ্ছে কি তরকারি, খেজুরও আছে, খেজুর শেষ।
দেখো আমার হচ্ছে ললিপপ, ললিপপ পপ।
কি ললি ললি ললিপপ। তো আর এই যে সৃষ্টি, মানে দাদা ভাই যা করবে ও তাই করবে। এই যে এই যে চলো আমরাও খেয়ে নিই।
হুম। তারপর আমরা বিকালবেলায় দিদুন বাড়ি যাবো, সবাই দেখবে কিন্তু ভিডিওতে।
মা এখানে এখনই বসে বসে ডাল ভাঙলো, হয়ে গেছে, এখন খেয়ে নেব। আজকে আমাদের শুক্রবারের মেনুতে হয়েছে কলাইয়ের ডাল, তার সাথে আছে আলু সেদ্ধ, বেগুন ভাজা, আর আছে আলু ফুলকপি, একদম দুর্দান্ত একটা সবজি। তো রোদে বসে খাবারটা খেয়ে নিই, আর ভেতরে না একদম যেতে ইচ্ছে করছে না, এত ঠান্ডা। এখানে খাবো, খেয়ে টেয়ে উঠে তারপর রেডি হবো। চলো হ্যাঁ খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো শুক্রবার, আর বিকেল বাজছে এখন চারটে। তো দিন তো আমি সকাল থেকে শুরু করে দিয়েছি, জাস্ট ইন্ট্রোডাকশানটা এখন দিলাম, কারণ ওই করছি করব করছি করব করে হচ্ছিল না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই জাস্ট রেডি হয়ে, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি কী বলবো, একটুখানি রেস্ট নিয়ে তারপর রেডি হয়েছি। আর এই যে মামাকেও এখানে রেডি করিয়ে দিয়েছি। তো রেডি হয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, ওই বাড়িতে যাবো, কিছু একটুখানি কাজ আছে তার জন্য। তো আজকে রাতটা থাকবো, কাল সকাল চলে আসবো। আর বাবান যাচ্ছে না, আজকেও বাড়িতে থাকছে, কারণ মা একা থাকবে। তাই বললাম যে তুই আজকে থাক মা দিদুনের সাথে, না প্রোগ্রাম কালকে।
ও মাম্মা, আজকে প্রোগ্রাম আছে
তো বললাম তুই আজকে থাক, আমি কালকে সকালে চলে আসবো, কাল সকাল কাল সন্ধ্যাবেলায়।
কালকে? কালকে কখন?
আর কালকে সৃষ্টির প্রোগ্রামও আছে, তো কালকে সকাল সকালই বাড়ি চলে আসবো, জাস্ট রাতটুকুনির জন্য যাচ্ছি। তাহলে চলো ওই বাড়ি থেকে দেখাচ্ছে একদম। আমি এসে এসেই না বসে গেছি ভুরু প্লাক করতে, কারণ সামনেই আছে বিয়ে, তারপর আমি আবার একটুখানি যাবো ঘুরতে। তো মানে বেশ ভুরু হয়েও গেছিলো, তো বনুকে বললাম যে তুই আগে আমাকে ভুরু প্লাকটা করে দে, তারপর আমি ওপরে যাব। তো ওটাই কাজ চলছে এখন। আর বনুর কাছে আমি নির্দ্বিধায় করতে পারি ওকে, মানে ও আমাকে বলে দিদি দেখ, তো আমি বলি যে দেখে কোনো লাভ নেই, কারণ আমি জানি তুই একদম ঠিকঠাকই করে দিবি, তাই একবার দেখে নিচ্ছি। চলো কাজটা প্রায় হয়ে এসেছে, এবার ওপরে যাব। ভুরু প্লাক হয়ে গেছে, এখন মা এখানে ভাজছে বেগুনি, তার সাথে ভাজছে এখানে ধনে পাতার পকোড়া। তিনজনের তিনটে মা, গোপাল বাদ।
হুম। আর ধনে পাতা এই ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
ও খাবে না, ধনেপাতা খেলে ওর গ্যাস হয়।
ও তাহলে দরকার নেই, বেকার বিছানায় তখন কেস হয়ে যাবে, বললে ব্ল্যাঙ্কেটের মধ্যে শুতে পারবি না তখন মনু, ধোয়া ধোয়া হয়ে যাবে। মা একটু লঙ্কা ডান্ঠা নেই?
হুম, তো পিসি সব ছাড়ি ফেলেছে, পিসি ছাড়িয়েছে আজকে, কালকে
তা ডান্ঠা হলে খুব, তাহলে হচ্ছে কি গোটা লঙ্কার পকোড়া হতো। বনু এসেছে পার্লারে,
হয়ে গেছে মুচমুচে, তুলে তুলে ফেলো।
খাবার সোডা দিয়েছিলে?
হ্যাঁ।
আমাদের ঘরের কিছু জিনিসের ডিরেকশন চেঞ্জ হয়েছে, যে এখানে টেবিলটা ছিল, টেবিলটা চলে এসেছে এখানে। এই টেবিলটা আমাদের আর না আগে এখানে থাকতো, বেশ আমি নস্টালজিক হয়ে পড়ছি। আগে এখানে রাখা থাকতো আমাদের টেবিলটা। একই ঘর একই, আমাদের সেরকমভাবে কোনো জিনিসের ডিরেকশন চেঞ্জ হয় না। এই টেবিলটা মাঝে মধ্যে এদিক ওদিক করে, বাদবাকি আমাদের যেটা যা যেখানে থাকে সেখানেই। যেমন আমরা আজ বিয়ের আগে যেমন যেটা যেখানে দেখেছিলাম আজ পর্যন্ত সেই জিনিসটা সেখানেই আছে। এই হচ্ছে ব্যাপার। চলো, এই যে মাম্মা এখানে দেখছে মোবাইল, আর এখানে বনু নিয়ে আসলো টোস্ট বিস্কিট, আর আমি টিফিনে একটুখানি ডাল তরকারি নিয়ে এসেছি। আর মা কি করেছে, ওরে বাবারে মিষ্টি।
চাকর।
মা আবার চা করে নিয়ে এসেছে গরম গরম।
আর লঙ্কা দিলাম, ঝাল হলো না যে। হুম, এত লঙ্কা দিয়েছে।
লঙ্কা গুঁড়ো দাওনি?
হুম, লঙ্কা
গোপাল আর বনু তো চলে গেছে, আর ওদিকে গোপাল সৃষ্টির জন্য বার্গার নিয়ে এসেছিলো, বার্গার খেয়েছে। আর মা এদিকে এই যে ঠাকুরের জন্য বাসন কিনেছে, তাই মা এগুলো আমাকে আবার দেখাচ্ছে। আর সৃষ্টি বলে কি দিদুন আমাকে দিয়ে দাও না, আমি খেলার জন্য নিয়ে যাব। এই বাড়িতে আসা মানে তাড়াতাড়ি শোয়া, কিন্তু আজকে তবুও একটু লেট হয়ে গেছে, আর বাজে এখন সাড়ে দশটা। আজকের ভিডিওটা যে কি করলাম, কি যে দেখালাম, কি বললাম কিছুই বুঝতে পারলাম না, জাস্ট ভিডিও করার করে দিয়েছি আজকের একটা। আর সেরকম তো ভিডিওতে ভিউ একদম আসছে না, জানি না কেন কি হয়েছে। অন্যান্যদের মতো তো আমরাও ভিডিও করছি একই, জানি না কি জানি না আমার ভিডিও হয়তো তোমাদের সেরকমভাবে পছন্দ হচ্ছে না, তো ঠিক আছে কোনো ব্যাপার না। যাই হোক, এই সে আমাদের পুরোনো আলমারি, আজ থেকে বিগত কত বছর হয়ে গেল মা?
চব্বিশ পঁচিশ বছর হবে বোধহয়, হ্যাঁ ওরমই বয়স হয় আলমারিটার। তো আর স্টিকারটাও একশো যুগ পুরনো, অনেক আগেকার স্টিকার। আর এখানে মা মশারি লাগাচ্ছে, সৃষ্টি ভেতরে ঢুকে পড়েছে মশারির ভেতরে।
আমাদের আলমারিতে আছে স্টিকার, আমাদের আলমারির দুটো স্টিকার।
তো বাবানকে রেখে এসেছি, আজকে ভালো লাগছে না, মনটা বেশ খারাপ খারাপ লাগছে। ওকে রেখে তো যাই না সচরাচর কোথাও, একসাথেই যাই যেখানে যাই।
এই
ঘুম ফোন করেছিল, শুয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকের আরও একটি ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যাঁ, শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে এবার।
তাহলে চলো bye, good night and love you all, bye.
bye.